ভাবো তো, যদি তুমি দশ মাসের জন্য নিখোঁজ হয়ে যাও, না তুমি মরে যাওনি, না তুমি পালিয়ে যাওনি, তুমি নিখোঁজ হয়েছ নিজের উন্নতির জন্য, নিজেকে নতুন করে তোলার জন্য। ফোন নেই, ফেসবুক নেই, ইনস্টাগ্রাম নেই, আড্ডা নেই, শুধু তুমি আর তোমার লক্ষ্য। দশ মাস পর তুমি যখন ফিরে আসবে, মানুষ তখন বলবে, এটা সেই মানুষটা? তুমি কি সেই মানুষ হতে চাও? তাহলে চলো শুরু করি। প্রতিদিন আমরা কত সময় নষ্ট করি ভেবে দেখেছি একবারও? গড়ে একজন মানুষ দিনে তিন থেকে চার ঘন্টা প্রায় সোশ্যাল মিডিয়ায় কাটায়। সেই সময়টা যদি তুমি নিজের উপর খরচ করো, নিজের স্কিল, শরীর, মন এবং ভবিষ্যতের জন্য ব্যবহার করো, তাহলে জীবন পুরোপুরি বদলে যাবে। নিখোঁজ হওয়া মানে পালিয়ে যাওয়া নয়, এটা এটা হলো নিজের প্রতি স্কিলিত রাখা, নিজেকে অন্য এক লেভেলে নিয়ে যাওয়া। হ্যাঁ, এটা ঠিক, তাই তো এটা অন্যরকম ফল দেয়। এই দশ মাসের গোপন রুটিন। সকাল পাঁচটায় ওঠো, তিরিশ থেকে পাঁচচল্লিশ মিনিট শরীর চর্চা করো, দুই থেকে চার ঘন্টা স্কিল শেখা, যেমন ইংরেজি, কোডিং, ভিডিও এডিটিং, প্রতিদিন বিশ পৃষ্ঠা বই পড়া, ফোকাস পড়াশোনা বা কাজ, মোবাইল মিডিয়াম, সোশ্যাল মিডিয়া পুরোপুরি বন্ধ, রাত দশটার মধ্যে ঘুম। তুমি যদি দশ মাস এভাবে চলতে পারো, তাহলে এমন মানুষ হয়ে পরিবর্তন হবে যাকে কেউ চিনতে পারবে না।
দশ মাস পর তোমার মন বলবে, তোমার শরীর বলবে, তোমার আত্মবিশ্বাস হবে আগুনের মতো। তুমি যে কোনো চ্যালেঞ্জ নিতে পারবে। তোমার চোখে থাকবে লক্ষ্য এবং তোমার কথায় থাকবে ওজন। মানুষ বলবে, এই ছেলে মেয়েটা এত বদলে গেল কেমনে, কি করে? তুমি হাসবে, কারণ তুমি জানো তুমি নিখোঁজ হয়েছিলে নিজের ভবিষ্যতের জন্য।
তুমি একা লাগবে। বন্ধুরা বলবে, কি করিস এইসব? তারা পার্টি করতে বলবে, তুমি না বলবে আর তারা রাগ করবে। ফোন বন্ধ থাকবে, সোশ্যাল মিডিয়া অফ থাকবে। তোমাকে ফেক বলবে অনেকে, কিন্তু বাস্তবে তুমি নিজের লাইফের নিয়ন্ত্রণ নিচ্ছ। তুমি জানো তুমি কাকে হারাচ্ছ আর কাকে গড়ে তুলছ। কখনো মনে হবে সব ছেড়ে দাও, তখন মনে করো তুমি এই যাত্রা শুরু করলে কারণ তুমি আলাদা হতে চাও। তুমি সাধারণ হতে আসোনি। Steve Jobs, Elon Musk, Abdul Kalam, তারাও ঠিক এমন সময় পার করেছে। এই ভিডিওটা তোমার কাছে কাকতালীয়ভাবে আসেনি, এটি একটি অঙ্কিত ভবিষ্যৎ তোমার অপেক্ষায় আছে। আজকে একটা খাতা বের করে লিখে ফেলো তোমার লক্ষ্য, পরিকল্পনা করো কখন শুরু করবে এবং এরপর নিখোঁজ হয়ে যাও। সোশ্যাল মিডিয়া থেকে, বাজে আড্ডা থেকে, অপরিচয় থেকে নিখোঁজ হয়ে যাও। ফিরে আসো দশ মাস পরে এক নতুন তুমি নিয়ে, এক শক্তিশালী আত্মবিশ্বাস, ডেডিকেটেড তুমি। তুমি কি প্রস্তুত? যদি প্রস্তুত হও তাহলে এখন ভিডিওটা বন্ধ করো আর শুরু করো। তোমার সময় শুরু হলো এখন থেকে।